হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তুমি ভাব তোমরা হয়তো ভাবছো যে আমি এখন ট্রেনে বসে কেন ভিডিও বানাচ্ছি। আসলে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে বাবার বাড়িতে যাবো, তো যার জন্য এসেছিলো মেসো এসেছিলো আর বড় বোন এসেছিলো নিতে। তো হঠাৎ করে যেহেতু হয়েছে তো খুব কষ্টে সিটগুলো পাওয়া গেছে রিজার্ভেশন। তো যাই হোক, কষ্ট হোক যাই হোক, ছেলে খুব আনন্দে জানালার ধারে যেহেতু সিট পাওয়া গেছে ও খুব আনন্দ চলছে। আর মা আমার মাসি আসেনি, বড় মেয়ে এসেছে তার, আর আমার মেসোমশাই এসেছে আমাদেরকে নিতে। তো কাল এসেছে, আজই আমরা চলে যাচ্ছি, কারণ তুমি গিয়ে আবার বেশি দিন থাকতে পারবো না, সামনে ইলেকশন রয়েছে সবাই জানো। তো আর আরও অন্যান্য ভিডিওগুলো হয়তো পোস্ট করা হয়ে গেছে, তোমরা সবাই দেখে ফেলেছো, কিন্তু এই ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেলো। মাঝখানে আমার রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো রিচার্জ করে ভিডিও ছাড়তে ছাড়তে অনেকটা লেট হয়ে গেলো। তো আমরা ট্রেনে উঠে ভিডিও করতে করতে বা কথাবার্তা বলতে বলতে আমরা চলে এসেছিলাম ফারাক্কা ব্রিজ।
হুম।
আমাদের বাড়ি যেতে হয় ফারাক্কা ব্রিজ, যেহেতু জলপাইগুড়ি, ফারাক্কা ব্রিজ তো আমাদের পার হতেই হবে।
এখন জল নাই না বেশি, তাই এখন বেশি জল যাচ্ছে না, দুই একটা দুই একটা জল যাচ্ছে।
তো আমরা যা মানে ফারাক্কা ব্রিজে চলে এলাম। তো ছেলেকে এখানে আবার একটু ভূত ভূত বলে একটু ভয় দেখিয়ে তারপর ঘুম পাড়াচ্ছিলাম, তার আগে ঘুমাতে চাইছিল না।
হুম। না,
আমরা ফারাক্কা পার হয়ে মালদায় ঢুকে গিয়ে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে তারপর আমরা রাতে সবাই সবার মতো শুয়ে পড়েছিলাম, যেহেতু আমাদেরকে আবার খুব ভোরবেলা নামিয়ে দেবে, তাই আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তাও দশটা সাড়ে দশটা বেজে গেছিলো শুতে শুতে। আর ফারাক্কা ব্রিজের সঙ্গে যে রোড রয়েছে ওটা দেখতে আরো দারুণ লাগে, কারণ কি সারা রাস্তাটা লাইট জ্বলছে আর গাড়ি দেখো কি ট্রাফিক রয়েছে, খুব মানে অসুবিধা হয়ে যায় যদি এরকম ট্রাফিক থাকে।
জলে এখন অত বেশি স্পিড নাই, বেশি জল নাই তো এখন। হুম।
আর জল একটাও বাঁধ খোলা ছিল না, যার জন্য জল দেখা যাচ্ছিল না। আর ভয়ও লাগছিল যে যদি বাইরে নিই, বেশি জানালার বাইরে নিলে কিনা ফোনটা পড়ে যেতাম তো আমার একদম অসুবিধা হয়ে যেত, যার জন্য আর আমি বাইরে নিইনি।
জলটা কোথায় জলটা?
যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে, না হলে আমি কোথা থেকে এক্সপিরিয়েন্স হবো যে কোনটা ভালো লাগছে কোনটা না।
ওই উপরে নাকি?